সবাইকে আন্তরিকভাবে স্বাগত। শেখ হাসিনার পতনের পর থেকে, 5ই আগস্টের পর থেকেই ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসন আওয়ামী লীগের উপরে, অর্থাৎ শেখ হাসিনার দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ নেতা কর্মী তাদের উপরে নির্যাতন, অত্যাচার বিভিন্নভাবে নেমে এসেছে। এমনকি বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র, তারা নতুন যে নাগরিক পার্টি, তারা বিভিন্ন সময় আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে অত্যাচার জুলুম করে আসছে। এবং ডক্টর ইউনূসের প্রশাসন তো একেবারে নিষ্ঠুরভাবে, একবারে ফ্যাসিস্ট কায়দায়, স্বৈরাচারী কায়দায় আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, জেল, গ্রেপ্তার মানে পাইকারি হারে করে যাচ্ছে। এমনকি ডেভিল হান্টের নামে, অপারেশনের নামে আওয়ামী লীগ নেতাকর্মীদের খুঁজে খুঁজে ধরা হচ্ছে। এবার আবার আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে অত্যাচার করার আরও একটি কর্মসূচি নিয়েছে ডক্টর ইউনূসের প্রশাসন। আসিফ নজরুল আইন উপদেষ্টা, তাদের যে প্রশাসন, তারা কিন্তু আওয়ামী লীগের উপরে একটা নির্যাতন করার, আওয়ামী লীগ নেতাকর্মীদের একেবারে পাইকারি হারে গ্রেপ্তার করার আরও একটি কর্মসূচি তারা নিয়েছে। কি বলছে? যে চুপি চুপি ঢাকায় জমায়েতের চেষ্টা করছে আওয়ামী লীগ, খোঁজ নিচ্ছে গোয়েন্দারা। অর্থাৎ আওয়ামী লীগ গোপনে গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা করছে, এই অভিযোগ তুলে তারা বলছে যে গোয়েন্দারা রিপোর্ট নিচ্ছে, সমস্ত থানাকে সতর্ক করে দিয়েছে, তাদের কাছে নাকি গোয়েন্দাদের কাছে গোপন রিপোর্ট রয়েছে। সেই গোপন রিপোর্টের ভিত্তিতে তারা একেবারে মানে আওয়ামী লীগকে কোণঠাসা করার, আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করার একেবারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে মানে এই ডক্টর ইউনূসের সরকারের যে রিপোর্ট, তাতে দাবি করছে তারা যে গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য এক সপ্তাহের মধ্যে একটা ঢাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা সমবেত হয়ে একটা শক্তি প্রদর্শন করবে, এরকম একটা গোয়েন্দা রিপোর্ট নাকি তারা পেয়েছে। সেই গোয়েন্দা রিপোর্টের উপর ভিত্তি করে তারা সতর্ক হয়েছে এবং সমস্ত থানাকে জানিয়ে দিয়েছে সতর্কতা অবলম্বন করে, রেল স্টেশন, বাস স্টেশন সমস্ত জায়গায় সতর্কতা অবলম্বন করবে। এবং বিশেষ করে গত বুধবার অর্থাৎ 9 এপ্রিল চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে 8 দফা নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশের মধ্যে রয়েছে যে সন্দেহভাজন গতিবিধিদের পর্যবেক্ষণ করা, তারপরে যাদের নামে মামলা আছে তাদের মোবাইল ট্র্যাকিং করা, সন্দেহ হলেই গ্রেপ্তার করা, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো, নৌকার ঘাট, রেল স্টেশন, বাস স্ট্যান্ড, সেখানে নজরদারি বাড়ানো। এমনকি বলা হয়েছে যে এই স্থানীয় যেসব নেতা, মানে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি, জামাতপন্থী স্থানীয় নেতা বা যে নাগরিক পার্টি, তাদের সহায়তা নেবে প্রশাসন এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। তার মানে বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে কতটা ভয় পায় এই ডক্টর ইউনুস, আসিফ নজরুল এবং তার প্রশাসন, যে এই আওয়ামী লীগ নেতাদের যাতে ঢাকামুখী না হতে পারে আওয়ামী লীগ নেতাকর্মীরা, তা প্রতিহত করার জন্য নজরদারি প্রশাসনিকভাবে তো চলবেই। সেই সঙ্গে আরও বলা হয়েছে যে যারা কোনো উস্কানি দিচ্ছে তাদের চিহ্নিত করতে হবে, যারা অর্থ সহায়তা করছে তাদের চিহ্নিত করতে হবে, মানে তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। বাস স্ট্যান্ড, রেল স্টেশন, ফেরিঘাট, নৌকাঘাট, মানে সমস্ত জায়গায় নজরদারি করা হবে বলে একবারে পুলিশ প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আওয়ামী লীগ কি সেটা সত্যি করছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য সারা দেশ থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা কি বাংলাদেশের শক্তি প্রদর্শন, ঢাকায় শক্তি প্রদর্শন করতে চাইছে? এ ব্যাপারে কিন্তু কোনো প্রতিক্রিয়া আওয়ামী লীগের তরফ থেকে এখনও জানানো হয়নি। তবে নিয়মিত আওয়ামী লীগ নেত্রী তিনি বক্তব্য দিচ্ছেন অনলাইনে তার নেতা কর্মীদের সঙ্গে, প্লাস বাংলাদেশে যারা নির্যাতনের শিকার হচ্ছেন শেখ হাসিনার পতনের পর থেকে, যাদেরকে বিভিন্নভাবে মারা হয়েছে তাদের পরিবারের মানুষদের, সেই পরিবারের মানুষদের সঙ্গে তিনি অনলাইনে কথা বলছেন, বক্তব্য দিচ্ছেন এবং সেখানে তিনি কিন্তু বলছেন যে আপনারা ধৈর্য ধরুন আর একটু, আমি আসছি এবং এসে এই ডক্টর ইউনুস, তার সাঙ্গ পাঙ্গ উপদেষ্টা, সমন্বয়ক সবার বিচার আমি করব, সেটা কিন্তু শেখ হাসিনা বলছেন। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য, ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ঢাকায় শক্তি প্রদর্শন করবেন খুব দ্রুত, এরকম কোনো তথ্য কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে এখনও স্বীকার করা বা বিবৃতি দেওয়া, প্রকাশ্যে কোনো বিবৃতি এখনও আসেনি। এখন এইভাবে গোপন রিপোর্টের কথা বলে আসলে কি ডক্টর ইউনুস, আসিফ নজরুল আওয়ামী লীগকে যে ভয় পাচ্ছে, ভয়ে কি আরও চেপে ধরতে চাইছে, আরও কোণঠাসা করতে চাইছে, মানে তাদের উপর একটা আরও নির্যাতন করতে চাইছে, এটাই কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভয়ে তারা আওয়ামী লীগকে আরও নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, শেখ হাসিনার ভয়ে, আওয়ামী লীগের ভয়ে। সমাজ দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।